প্রিয় দর্শকবিন্দু, আমি এই মুহূর্তে আপনাদের সাথে কিছু কথা বলতে এসেছি। অনেক আগেই জানা ছিল যে শেখ হাসিনা ইস্যুতে নরেন্দ্র মোদির কাছ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো গুরুত্ব পায়নি। আমি এই বিষয়ে আপনাদের মাঝে কিছু কথা বলতে এসেছি যেটা আপনারা এখনও জানেন না। আপনারা ইতিমধ্যে জানেন, কাতার ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যমে আল আরাজিয়া রোববার বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটি সাক্ষাৎকারে প্রকাশিত হয়েছে। সেই সাক্ষাৎকারে উপস্থিত শেখ হাসিনা ইস্যুতে বিভিন্ন প্রকারে প্রশ্ন করছিলেন। শেখ হাসিনা ভারত থেকে ভারতের বক্তব্য নিয়ে সে বক্তব্য নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যে বৈঠকের বার্তা হয়েছিল, সেখানে আমি অনুরোধ করছি যেন শেখ হাসিনা ভারতে এমন কোনো মন্তব্য না করে যেখানে বাংলাদেশের অস্থিরতায় Bangladesh অস্থির করে তোলে। জবাবে নরেন্দ্র মোদী বলেন, আপনি যেন আমাকে একেবারে চড় মেরে দিলেন, এটি আমাদের পক্ষ থেকে সম্ভব নয়। ভারত একটি গণতান্ত্রিক দেশ এবং এখানে সামাজিক যোগাযোগের মাধ্যমে কি হবে তা আমাদের খুব ভালো করে সে বিষয়টি করি। বাংলাদেশের সরকারের ধারণা ছিল মোদির সঙ্গে এই বৈঠকে বিশেষ করে এক ধরনের সাড়া ফেলবে, কিন্তু বৈঠকে যা ঘটেছে তার ব্যাপারে স্পষ্ট হয়ে গেছে নরেন্দ্র মোদির সঙ্গে বৈঠকে সৌজন্য গুরুত্বপূর্ণ হলেও এটি বড় কিছু ভাবার সুযোগ ছিল না। দেশের সম্মানে বাকি পাঁচটি দেশেও ভারতের সঙ্গে বৈঠক করেছে। বাংলাদেশকেও সাক্ষাৎ দিতে হয়েছিল, কিন্তু সাক্ষাৎ দেওয়া মানে এই নয় যে মোদি এবং ইউনূসের সঙ্গে বন্ধুত্ব হবে বা নাচানাচি করবে, এমনটা কোনো কিছু নয়। এটি পরিষ্কার যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের তেমন গুরুত্ব দেননি। শেখ হাসিনার বিষয় মোদির পরিষ্কার জানিয়ে দিয়েছে যে ভারত এই ধরনের ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস পরিবেশের উচিতভাবে যে শেখ হাসিনা ভারতের একজন, যে শেখ হাসিনা ভারতের একজন অতিথি হিসেবে রয়েছেন, অবস্থান করছেন। দেশের সরকার তার উপরে, সে দেশের সরকার তার উপর নির্যাতন আরোপ করবে না। আপনারা কি মনে করেন? ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের কঠোর রোধ করছে, ভারত কি সেটা করবে? ভারত কি অন্য দাবি মেনে নিবে? মোদি মেনে নেয়নি, বরং সরাসরি বলে দিয়েছেন যে শেখ হাসিনা কি করবেন সেটি তার ব্যক্তিগত মত এবং ভারত এতে হস্তক্ষেপ করবে না। মোদির সঙ্গে একটি ছবি তোলা হয় যেটি বাংলাদেশে অনেক ভাইরাল হয়েছিল। চিন্তা করা হয়েছিল এটি দিয়ে আসলে বাংলাদেশের অনেক মানুষ মনে করবে যে মোদির সাথে ভারতের, মোদির সঙ্গে ডক্টর ইউনূসের খুব ভালো সম্পর্ক, কিন্তু এটিও মাটি হয়ে গেছিলেন। সাক্ষাৎকারের পর বৈঠকের আগে মার্চ মাসে ভারত বাংলাদেশের রপ্তানি আমদানি 84% কমে গেছে, যা গত বছরে মার্চের তুলনায় বিশাল হার। তাই আপনি যতই বলুন না যে প্রধান উপদেষ্টা ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করছেন, এতে কোনো ভালো ফল আসবে, কিন্তু এটি কখনোই সম্ভব নয়। সমস্যা সমাধান হয়নি, বরং এটি প্রমাণ করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মোদি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে মোদি এক ফোঁটাও গুরুত্ব দেননি। চাইলে তিনি বলতে পারতেন আমরা দেখছি সব দিক থেকে দৃষ্টিতে দেখছি এবং বিশ্লেষণ করে দেখছি এবং কথাবার্তা আলোচনা করতে পারত, কিন্তু সেটি করেননি। এসব কিছু না করে তিনি সরাসরি বলে দিয়েছেন। এই ধরনের বলার মধ্য দিয়ে স্পষ্ট যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাজনৈতিক বা কূটনীতিক প্রভাব নেই। তিনি চেষ্টা করলেও কোনো সফলতা অর্জন করতে পারছেন না। কূটনীতিক বা অর্থনৈতিক বা প্রফেশনাল, এই জন্য ইউনূসের পরিষদ এখন ভিত্তিহীন। ইউনূসের কপালে চিন্তার ভাঁজ বেড়ে বেড়ে যাচ্ছে, কারণ তিনি বুঝতে পারছেন সব দিক থেকেই তিনি ব্যর্থ হচ্ছে। আলোচনা শুরু করেছিলাম যে মোদি এবং ডক্টর মোদি ইউনূসকে গুরুত্ব দেয়নি, তা আবারও প্রমাণিত হয়ে গেল। তিনি নিজেই আল জাজিরার তা স্বীকার করছে। এখন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও জুড়ে সবসময় সাথে থাকবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন নিত্য নতুন ভিডিও পেতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।